Good evening everyone, welcome to my নিরুদ্দেশ যাত্রা ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করতে এসেছি class ten C B S E board এবং ক্লাস টেন ওয়েস্ট বেঙ্গল বোর্ডের একটি কবিতা আয় আরো বেঁধে বেঁধে থাকি। এই কবিতাটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। মেইনলি আলোচনা করার উদ্দেশ্য হচ্ছে এই কবিতার কোশ্চেন আনসার নিয়ে। কবিতার এক্সপ্লেনেশন ভিডিও অলরেডি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা রয়েছে। তাও কোশ্চেন আনসার যখন আলোচনা করব তার আগে আমি সব ভিডিওর মতো এই ভিডিওতেও কবি পরিচিতি নিয়ে কথা বলবো এবং তারপরেও কবির কয়েকটা উল্লেখযোগ্য কাব্যগ্রন্থের নাম, গ্রন্থের নাম সমস্ত কিছু বলে তারপরে আমি কোশ্চেন আনসারে যাব এবং কবিতার বিষয়বস্তুটাও সংক্ষেপে বলে দেবো। তাহলে আমি আমার আলোচনাতে যাচ্ছি। তার আগে আমি একটু তোমাদের বলে দিই, যারা যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে, তোমাদের বন্ধুদের সাথে একটু শেয়ার করো এবং যাতে তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও রেডি করতে পারি। এটা শুধুমাত্রই ওয়েস্ট বেঙ্গল বোর্ড বা সিবিএসসি বোর্ডের স্টুডেন্টদের জন্য নয়, এটা যারা এসএলএসটি, এসএসসি, এমএসসি এক্সাম যারা দিচ্ছ বা দেবে তাদের জন্য এই ভিডিওটা কিন্তু প্রযোজ্য, কারণ তাদের খুব খুঁটিয়ে খুঁটিয়ে কোশ্চেন আসে। তাদের জন্য এই ভিডিওর প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা জিনিস কিন্তু শোনা খুব দরকার। আমি তাদের জন্য এটা বানিয়েছি। তাহলে আমি আলোচনায় চলে যাচ্ছি। আমার আজকে পাঠ্য বিষয় হচ্ছে কবিতা আয় আরো বেঁধে বেঁধে থাকি। কবি হচ্ছেন Shankh Ghosh. জন্ম পাঁচই ফেব্রুয়ারি উনিশশো বত্রিশ, মৃত্যু একুশে এপ্রিল দু হাজার একুশ। আমরা জানি আমরা এই স্বনামধন্য কবিকে কোভিড সিচুয়েশনে হারিয়েছিলাম। প্রকৃত নাম চিত্তপ্রিয় ঘোষ। Shankh Ghosh এর প্রকৃত নাম চিত্তপ্রিয় ঘোষ। Shankh Ghosh এর ছদ্মনাম হচ্ছে কুন্তক, মনে রাখবে। Shankh Ghosh ছিলেন একজন বিশিষ্ট ভারতীয় বাঙালি কবি ও সাহিত্য সমালোচক, রবীন্দ্র বিশেষজ্ঞ ও শক্তিমান সাহিত্যিক। তিনি কাব্য সাহিত্যে রবীন্দ্রনাথ ও জীবনানন্দ দাশের উত্তরসূরি ছিলেন। তার প্রকৃত নাম চিত্তপ্রিয় ঘোষ। মাতা অমলাবালা, পিতা সুশিক্ষক বাংলা ভাষার সম্মানিত বিশেষজ্ঞ মনীন্দ্র কুমার ঘোষ। তিনিও শিক্ষকতা করেছেন সারা জীবন। যাদবপুর, দিল্লি ও বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে বাংলা সাহিত্যের অধ্যাপনা করেছেন। বাবরের প্রার্থনা কাব্যগ্রন্থটির জন্য তিনি ভারতের দ্বিতীয় সর্বোচ্চ সাহিত্য পুরস্কার সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করেন। উনিশশো উননব্বই সালে ধুম লেগেছে হৃৎকমলে কাব্যগ্রন্থের জন্য রবীন্দ্র পুরস্কার পান। দু হাজার ষোলো খ্রিস্টাব্দে লাভ করেন ভারতের সর্বোচ্চ সাহিত্য সম্মান জ্ঞানপীঠ পুরস্কার। এবারে আমরা দেখে নেব Shankh Ghosh এর কাব্যগ্রন্থ কী কী।
দিন রাতগুলি উনিশশো ছাপ্পান্ন, এখন সময় নয় উনিশশো সাতষট্টি, নিহিত পাতাল ছায়া উনিশশো সাতষট্টি, Shankh Ghosh এর শ্রেষ্ঠ কবিতা উনিশশো সত্তর, মূর্খ বড় সামাজিক নয় উনিশশো চুয়াত্তর, বাবরের প্রার্থনা উনিশশো ছিয়াত্তর, এই সালটা মনে রাখবে, খুব গুরুত্বপূর্ণ। পাঁজরে দাঁড়ের শব্দ উনিশশো আশি, মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে উনিশশো চুরাশি, এটাও খুব গুরুত্বপূর্ণ কাব্যগ্রন্থ, মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে, ঠিক আছে। ধুম লেগেছে হৃদকমল, এটাও গুরুত্বপূর্ণ কাব্যগ্রন্থ উনিশশো চুরাশি। কবিতা সংগ্রহ দ্বিতীয় ভাগ বেরিয়েছে উনিশশো একানব্বইতে। লাইনেই ছিলাম বাবা উনিশশো তিরানব্বই, জলই পাষাণ হয়ে আছে দু হাজার চার। এই জলই পাষাণ হয়ে আছে কাব্যগ্রন্থ থেকেই কিন্তু নেওয়া হয়েছে আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটা। গল্প গদ্য গ্রন্থ, ঠিক আছে। কালের মাত্রা ও রবীন্দ্রনাথ রবীন্দ্রনাটক উনিশশো উনসত্তর, ছন্দের বারান্দা উনিশশো বাহাত্তর, উর্বশীর হাসি উনিশশো একাশি, শব্দ আর সত্য উনিশশো বিরাশি, ছোট ও কিশোরদের জন্য লেখা বিদ্যাসাগর উনিশশো ছাপ্পান্ন, সকালবেলার আলো আলো উনিশশো বাহাত্তর, শব্দ নিয়ে খেলা বানান বিষয়ক বই কুন্তক ছদ্মনামে লেখা, এটা প্রকাশিত হয়েছিল উনিশশো আশিতে। রাগ করোনা রাগুনি উনিশশো তিরাশি, সব কিছুতেই খেলনা হয় উনিশশো সাতাশি, সুপারি বনের শাড়ি উনিশশো নব্বই, আমন ধানের ছড়া উনিশশো একানব্বই, কথা নিয়ে খেলা উনিশশো তিরানব্বই, ছোট্ট একটা স্কুল উনিশশো আটানব্বই, বড় হওয়া খুব ভুল উনিশশো দুই সালে। মূল গ্রন্থ মানে আয় আরো বেঁধে বেঁধে থাকিটা নেওয়া হয়েছে মূল গ্রন্থ যে জলই পাষাণ হয়ে আছে। এবারে আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতার বিষয়বস্তু সংক্ষেপে আমি একটু বলে দিচ্ছি, যদিও এটার আমার এক্সপ্লেনেশন ভিডিও বানিয়ে বানানো আছে, তোমরা ওখান থেকেও শুনে নিতে পারো। কবি Shankh Ghosh আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতায় সমাজ ব্যবস্থার সংকট মুহূর্তের এক প্রতিচ্ছবি ফুটিয়ে তুলেছেন। কবিতার মধ্যে সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিকভাবে বিপন্ন মানুষের কথা তুলে ধরেছেন সমাজ সচেতন কবি। এই সব মানুষদের ডান দিকে পথ ধসে রুদ্ধ, বাম দিকে গভীর গিরিখাত দ্বারা বাধাপ্রাপ্ত। আমাদের ডান পাশে ধস, আমাদের বাঁয়ে গিরিখাত, আমাদের পথ নেই কোনো। মাথার উপর আকাশটাও নিরাপদ নয়, সেখানে বোমারু বিমানের আনাগোনা। দুর্দশাগ্রস্ত মানুষেরা আজ গৃহহারা, শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে। এই প্রতিকূল পরিস্থিতিতে বেঁচে থাকতে কবির আহ্বান, আয় আরও বেঁধে বেঁধে থাকি। কেবল সমাজের বাহ্যিক অবক্ষয় নয়, বিপন্ন মানুষেরা আজ ধীরে ধীরে দুর্বল হয়ে পড়েছে। এই দুর্বলতার কারণ তাদের কোনো ইতিহাস নেই, যদিও বা থাকে সেখানে প্রকৃত সত্যের উন্মোচন ঘটেনি, অথবা এমনই ইতিহাস আমাদের চোখ মুখ ঢাকা। কোটেশনের লাইন এসব।
এই সব বিপন্ন মানুষেরা আজ সহানুভূতির কাঙাল। পৃথিবীর অন্যান্য মানুষ কোনোভাবেই মেনে রাখেনি, মনে রাখেনি তাদের কথা। এমতাবস্থায় যে কজন বেঁচে থাকতে পারবেন তাদের একটাই কাজ হবে, হাতে হাত রেখে বেঁধে বেঁধে থাকা, অর্থাৎ পারস্পরিক ঐক্য সুদৃঢ় করে নিজেদের শক্তিকে একত্রিত করে অশুভ শক্তিকে প্রতিহত করতে একত্রে বেঁচে থাকার আহ্বান জানিয়েছেন কবি। এই গেল বিষয়বস্তু। এবারে আসি কবিতার সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর নিয়ে। আরটিসি টাইপের কোশ্চেন পরীক্ষায় আসে, যেরম যেরম টাইপের পরীক্ষায় কোশ্চেন আসতে পারে আমি সমস্ত কোশ্চেন আনসার নিয়ে এখানে আলোচনা করেছি। এই কোশ্চেনগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তোমরা কিন্তু এখান থেকে স্ক্রিনশটও নিয়ে নিতে পারো বা প্রিন্ট আউটও বার করে নিতে পারো, যেটা তোমাদের ইচ্ছে, বা লিখেও নিতে পারো। আমাদের বায়ে গিরিখাত, গিরিখাত কি? এই উল্লেখের কারণ আলোচনা করো। গিরিখাত দুটি পর্বতের মধ্যভাগের সরু নিচু জায়গা যা পথ হিসেবে ব্যবহৃত হয় বা এবং বাস্তবে তা অতি বিপজ্জনক। ঠিক আছে। আর গিরিখাতের উল্লেখ করেছেন কেন? তাহলে উল্লেখের কারণ কি? গিরিখাতের উল্লেখের কারণ, বর্তমানে সাধারণ মানুষ এক সংকটজনক পরিস্থিতির মধ্যে রয়েছে। সেই সংকটজনক পরিস্থিতিতে প্রতি পদক্ষেপে রয়েছে বিপদের সম্ভাবনা। বায়ে গিরিখাত আপাতভাবে পথের দুর্গম চরিত্রকে বোঝায়, সেই পথে প্রতি মুহূর্তে মৃত্যুর সম্ভাবনা, কিন্তু বাস্তবে তা সভ্যতার সংকটকেই বোঝায়। গিরিখাতে উল্লেখ করা হয়েছে এই বিপদের প্রতীক হিসেবেই। আমাদের মাথায় বোমারু, বোমারু কি? মন্তব্যটির অর্থ বিশ্লেষণ করো। বোমারু অর্থাৎ বোমারু কথার অর্থ হচ্ছে যুদ্ধ বিমান। এর অর্থ হচ্ছে পৃথিবী জুড়ে যুদ্ধের বীভৎসতা আর হিংস্র উন্মত্ততা লক্ষ্য করেছেন কবি। এতে একদিকে সামাজিক সমাজ জীবনের অস্থিরতা তৈরি হয়েছে, অন্যদিকে মানুষের জীবনও বিপন্ন হয়ে উঠেছে। যুদ্ধবিমান সেই বিপন্নতাকে আরও বাড়িয়ে দিয়েছে। এই বোমারু হলো সাম্রাজ্যবাদী শক্তির প্রতীক। মাথার উপরে তার আনাগোনা প্রতি মুহূর্তে বেঁচে থাকার অনিশ্চয়তা তৈরি করে, কারণ যুদ্ধ মানেই মানুষের মৃত্যু এবং আশ্রয়হীনতা। আমাদের পথ নেই কোনো, এই পথ না থাকার তাৎপর্য কী? উদ্ধৃত অংশটি Shankh Ghosh এর লেখা আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতা থেকে গৃহীত। বর্তমানে হিংসায় উন্মত্ত পৃথিবীতে সাধারণ মানুষ ক্রমশ অস্তিত্বের সংকটে ভুগছে। রাজনৈতিক বা সামাজিক অস্থিরতা তাকে কোথাও স্থির থাকতে দিচ্ছে না। আদর্শবোধের ভাঙন ক্রমশই এত তীব্রতর হচ্ছে যে মানুষের চেতনা কোন পথে যাবে তা অস্পষ্ট হয়ে যাচ্ছে। ডান দিকে ধসের তাণ্ডব, বাম দিকে মৃত্যুফাঁদ, এরই পাশাপাশি মাথার উপরে বোমারু বিমানের হানা আর চলতে তালে পায়ে পায়ে প্রতিবন্ধকতা। এভাবেই মানুষের কাছে চলার পথ ক্রমশ হারিয়ে যাচ্ছে। সার্বিক অন্ধকার এবং আদর্শহীনতা গ্রাস করছে আমাদেরকে।
আমাদের ঘর গেছে উড়ে, কাদের ঘর কেন উড়ে যাওয়ার কথা বলেছেন কবি? Shankh Ghosh এর আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতায় আমাদের অর্থাৎ নিরীহ সাধারণ মানুষের ঘরের কথা বলা হয়েছে। ঘর উড়ে যাওয়ার কারণ বর্তমান বিশ্বের শক্তিশালী রাষ্ট্রগুলির দ্বারা দুর্বল রাষ্ট্রগুলি আক্রান্ত হচ্ছে, বোমাবর্ষণ করা হচ্ছে সেই সব দুর্বল রাষ্ট্রগুলির উপর। এর ফলে নিরস্ত্র শান্তিপ্রিয় মানুষদের ঘর উড়ে যাচ্ছে। যুদ্ধবাজ দেশগুলি বিমান নিয়ে হানা দিচ্ছে, যেখানে সেখানে বোমাবর্ষণ করছে সেই বোমারু বিমান। এর ফলে আশ্রয়হীন হয়ে পড়েছে নিরীহ সাধারণ মানুষ। অর্থাৎ আলোচ্য অংশে কবি এই আশ্রয়হীনতার দিকেই ইঙ্গিত করেছেন। আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে মন্তব্যটি ব্যাখ্যা করো। পৃথিবী জোড়া অনিশ্চয়তা, সাম্রাজ্যবাদী আগ্রাসন, ধর্মান্ধতা, রাজনৈতিক আদর্শহীনতা ইত্যাদি সমাজে অস্থির করে তুলেছে, সমাজকে অস্থির করে তুলেছে। পৃথিবী জুড়ে যেন ধ্বংসলীলা চলছে। আর যে কোনো যুদ্ধ অথবা সন্ত্রাসে শিশু হত্যার ঘটনা ঘটে যথেষ্টই। এই নারকীয় দৃশ্য কোনো একটি নির্দিষ্ট জায়গায় যে ঘটে তা নয়, ঘটতে পারে পৃথিবীর যে কোনো প্রান্তেই। এ শুধু অমানবিকতার প্রকাশ নয়, ভবিষ্যৎ প্রজন্মের বিনাশ। একেই একই পৃথিবীতে বেঁচে থেকে কবি এই ধ্বংসলীলায় উদাসীন থাকতে পারেননি। আমরাও তবে এ মুহূর্তে এভাবে এ মুহূর্তে মরে যাব নাকি? এখানে আমরা কারা? এই সংশয়ের কারণ কি? আমার পরিচয় হচ্ছে এখানে আমরা বলতে কবি সাধারণ মানুষকে বুঝিয়েছেন, আর এই সংশয়ের কারণ হচ্ছে যুদ্ধে উন্মত্ত পৃথিবীতে অনবরত চলে বোমাবর্ষণ, গোলাগুলি, রক্তপাত। এই সংকটজনক পরিস্থিতিতে মানুষের পক্ষে বেঁচে থাকা অনিশ্চিত হয়ে দাঁড়িয়েছে। নিরীহ মানুষ অকালে প্রাণ হারাচ্ছে, মাথার উপর বোমারু বিমান, চলার পথে অজস্র প্রতিকূলতা, যুদ্ধের অন্তরে চলার পথ পথ নেই, মানুষ আশ্রয়হীন। যুদ্ধ শুধু ধ্বংস নয়, ডেকে আনে মৃত্যুকেও। বিস্তীর্ণ প্রান্তর জুড়ে পড়ে থাকে শিশুদের মৃতদেহ, আর মৃত্যু ভয় তাড়া করে সকল মানুষকেই, মৃত্যু ভয় তাড়া করে সকল মানুষকেই। এই কারণে কবির মনে সংশয় দেখা দিয়েছে। আমাদের পথ নেই আর, পথ না থাকার কারণ কি? এই জন্য কি করা দরকার বলে কবি মনে করেছেন? আগ্রাসী সাম্রাজ্যবাদের থাবায় আর যুদ্ধবাজদের আক্রমণে সাধারণ মানুষ আশ্রয়হীন হয়ে পড়ে পড়েছে।
নিরীহ সাধারণ মানুষ আজ অস্তিত্বের সংকটে ভুগছে। মানুষের আদর্শহীনতা, স্বার্থপরতা চলার পথকে দুর্গম করেছে। মাথার উপরে বোমারু বিমানের আনাগোনা ধ্বংস ও মৃত্যুকে নিশ্চিত করে করেছে। মানুষ নিরাশ্রয় হয়েছে, শিশুদের মৃতদেহ ছড়িয়ে আছে চারিদিকে। এই পরিস্থিতিতে তাদের আর বেঁচে থাকার পথ নেই বলে কবি মনে করেছেন। আর সময় কি করা দরকার? বর্তমান সংকটজনক অবস্থায় সাধারণ মানুষকে হাতে হাত রেখে সংঘবদ্ধভাবে থাকার দরকার বলে কবি বলেছেন। তাই কবি কবিতায় বারবার বলেছেন, আয় আরও হাতে হাত রেখে, আয় আরও বেঁধে বেঁধে থাকি। আমাদের ইতিহাস নেই, কে কেন এ কথা বলেছে? কবি Shankh Ghosh স্বয়ং সাধারণ মানুষদের হয়ে কথা বলেছেন, কারণ কবি সাধারণ মানুষদেরই প্রতিনিধি হয়ে কবিতায় দেখা দিয়েছেন, ঠিক আছে। এ কথা বলার কারণ, ইতিহাস আসলে জাতির আত্মবিশ্বাসের গৌরবময় কাহিনী, তার ঐতিহ্যের পুনরুদ্ধার। কিন্তু যখন সেই ইতিহাস নিয়ন্ত্রিত হয় কোনো ক্ষমতাবান গোষ্ঠী, ধর্ম সম্প্রদায় কিংবা রাজনীতির দ্বারা, তখন ইতিহাসে বিকৃতি ঘটে। ক্ষমতাবানরা নিজেদের স্বার্থে ইতিহাসকে নিজেদের মতো করে গড়ে তোলে। মানুষ একসময় ভুলে যায় তার প্রকৃত ইতিহাস, আর চাপিয়ে দেওয়া ইতিহাসকেই নিজের বলে মেনে নেয়। এই পরিপ্রেক্ষিতে এই পরিপ্রেক্ষিতকে তুলে ধরতে গিয়ে কবি একথা বলেছেন। আমাদের চোখ মুখ ঢাকা, আমরা ভিখারি বারো মাস। ভিখারি শব্দটির তাৎপর্য স্পষ্ট করো। কবি আমাদের ইতিহাস প্রসঙ্গে কথাটি বলেছেন। ক্ষমতাবান শাসকরা নিজেদের স্বার্থে ইতিহাসকে এমনভাবে রচনা করতে চায় যেন তা শুধু তাদেরই, আর সাধারণ মানুষ অসহায়ের মতো সেই ইতিহাসকেই নিজেদের ইতিহাস বলে মেনে নেয়। তৈরি হয় বঞ্চনার ইতিহাস। মানুষ ভিখারি হয়ে থাকে ইতিহাসহীনতার কারণে। এই হীন কাজের দ্বারা জীবিকা নির্বাহকে কটাক্ষ করেই কবি উদ্ধৃত উক্তিটি করেছেন। পৃথিবী হয়তো গেছে মরে, কবি কেন এ কথা বলেছেন? Shankh Ghosh এর আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতায় কবি তার চারপাশের সমাজে অস্থিরতা ও ধ্বংসের ছবি প্রত্যক্ষ করেছেন। সেখানে চলার পথে প্রতি মুহূর্তে বাধা, মাথার উপরে বোমারু বিমানের আনাগোনা, যুদ্ধের তাণ্ডবে মানুষ আশ্রয়হীন হয়ে পড়েছে, শিশু মৃত্যুর ঘটনা ঘটেছে। আবার ক্ষমতাবানদের শাসনে মানুষের অধিকারের কোনো স্বীকৃতি নেই, অন্যের অনুগ্রহে তাদের বেঁচে থাকতে হয়। মনুষ্যত্বের এই বিপর্যয় ঘটার পরেও পৃথিবী টিকে থাকা সম্ভব কি না তা নিয়ে কবির মনে সংশয় জেগেছে। আমাদের কথা কে বা জানে, এই মন্তব্যের দ্বারা কবি কি বোঝাতে চেয়েছেন? ক্ষমতাবানদের নিয়ন্ত্রণ। আজকের পৃথিবী পরিচালিত হয় ক্ষমতাবানদের ক্ষমতাবান শাসকদের দ্বারা। ধর্ম, সমাজ, রাজনীতি প্রত্যেকটি ক্ষেত্রেই শুধু ক্ষমতাশীলরাই সব কিছুতে নিয়ন্ত্রণ করে।
সাধারণ মানুষ সেখানে থাকে উপেক্ষিত। দরজায় দরজায় ঘুরে বেড়ানোই তার নিয়তি, অর্থাৎ অন্যের দা অন্যের দয়ার ওপরে নির্ভর করে বেঁচে থাকা ছাড়া তার অন্য কোনো গতি নেই। এই মানুষেরা হয়তো দক্ষতা কিংবা প্রতিভা থাকা সত্ত্বেও উপযুক্ত মূল্য পায় না। অন্যের করুণা বা দয়ার ওপরেই তাদের নির্ভর করে থাকতে হয়। আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে, আমরা কারা, তাদের সম্পর্কে একথা বলার কারণ কি? উল্লিখিত অংশে আমরা বলতে সাধারণ মানুষদের বোঝানো হয়েছে। একথা বলার কারণ হচ্ছে সমাজ ব্যবস্থা সমাজ ব্যবস্থায় সাধারণ মানুষ উপেক্ষিত। সব কিছুই পরিচালিত হয় ক্ষমতাবানদের ইচ্ছায়। তারাই ইতিহাসকে নিয়ন্ত্রণ করে। চোখ মুখ ঢাকা অবস্থায়, অর্থাৎ ব্যক্তি স্বাধীনতাকে বিসর্জন দিয়ে সাধারণ মানুষদের বাঁচতে হয়। তারা বেঁচে থাকে প্রভাবশালীদের দয়া নিয়ে। অন্যের দয়ার উপরে নির্ভর করে বেঁচে থাকাই যেন তাদের নিয়তি। সমাজে খ্যাতি ও প্রতিষ্ঠাহীন সাধারণ মানুষ তাই ক্ষমতাবানদের দরজায় দরজায় ঘুরে বেড়ায়। তবু তো কজন আছি বাকি, এই মন্তব্যের তাৎপর্য বিশ্লেষণ করো। Shankh Ghosh রচিত আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতা থেকে উদ্ধৃত অংশটি গৃহীত। পৃথিবী জুড়ে সামাজিক এবং রাষ্ট্রনৈতিক ক্ষেত্রে আদর্শহীনতার বিস্তার আমাদের দিকভ্রান্ত করেছে। এর পাশাপাশি পৃথিবী জুড়ে চলছে হত্যালীলা। এ অবস্থায় বেশিরভাগ মানুষই যখন হতাশাগ্রস্ত, তখন শুভবুদ্ধি সম্পন্ন দু একজন মানুষ অন্তত বেঁচে আছে, যারা পারস্পরিক ঐক্যবদ্ধ হওয়ার কথা বলে। ঐক্যবদ্ধ হয়ে না দাঁড়ালে এই ভয়ঙ্কর সময়ে বিপদকে রুখে শান্তি ফিরিয়ে Ana যাবে না। একতার শক্তিতে শক্তিতেই এভাবে দিন বদলের স্বপ্ন দেখেন কবি, স্বপ্ন দেখেন প্রতিরোধের। লাস্ট কোশ্চেন, আয় আরও হাতে হাত রেখে, এই হাতে হাত রাখার দরকার কি? কবি আরও কথাটি কেন ব্যবহার করেছেন? হাতে হাত রাখার প্রয়োজনীয়তা। সমাজ জীবনের অস্থিরতা মানুষকে বিপন্ন করে তোলে। যুদ্ধে আহ্বান যুদ্ধে আহ্বান করে, এক সেকেন্ড, ধ্বংস মৃত্যুকে, যুদ্ধে আহ্বান করে ধ্বংস মৃত্যুকে। সাধারণ আশ্রয়হীন আশ্রয়হীন হয় মানুষ, আশ্রয়হীন হয়। শিশুদের মৃতদেহ পড়ে থাকে এখানে ওখানে। সাধারণ মানুষের ইতিহাস স্বীকৃতি পায় না, ভিখারিবৃত্তি করে বেঁচে থাকতে হয়। সাধারণ মানুষ অন্যের অনুগ্রহে বেঁচে থাকে। এই প্রতিকূল পরিস্থিতিতে সব মানুষের একসঙ্গে থাকার প্রয়োজন বলেই কবি মন্তব্যটি করেছেন। আর আরও শব্দটি ব্যবহারের তাৎপর্য, মানুষ সমাজবদ্ধ জীব, কিন্তু প্রতিকূল অবস্থায় দরকার হৃদয়ের বন্ধন। সম্প্রীতিই থাকে লড়াইয়ের শক্তি দিতে। মানুষের সমাজবদ্ধতা ও সম্প্রীতিকে দৃঢ়তর করার প্রয়োজনেই কবি আরও শব্দটি ব্যবহার করেছেন। এই ছিল আজকের আলোচনা। আমি যত রকমের কোশ্চেন হতে পারে, সংক্ষিপ্ত কোশ্চেন, আরটিসি টাইপ কোশ্চেন, বিশেষত কবিতা থেকে আরটিসি টাইপ কোশ্চেনগুলোই আসে, আমি সমস্ত কিছু নিয়ে তোমাদের সাথে আমি আলোচনা করে দিলাম। তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, তোমরা এখান থেকে প্রিন্ট আউট বের করতে পারো, এছাড়াও লিখেও নিতে পারো। সমস্ত কিছু ভালো করে রেডি করে নেবে, পরীক্ষায় এই কোশ্চেনগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর একটা কথা, এইভাবেই তোমরা একটু আমার পাশে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো, এবং যাতে তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আমি তৈরি করতে পারি তার জন্য আমাকে যথেষ্ট প্রেরণা দাও। আজকে এই অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর পড়াশোনায় থেকো। চলো বাই।